স্বাগত সবাইকে ইউএ নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলে আজকের বিশেষ খবর হলো উৎসবের আবহে দেশ জুড়ে নাশকতার ছক গ্রেফতার পাঁচ সন্দেহভাজন আইএস জঙ্গি উৎসবের আবহে বড় সড়ো নাশকতার ছক ফাঁস গ্রেপ্তার পাঁচ সন্দেহভাজন জঙ্গি পাঁচ পাঁচজনই নিষিদ্ধ জঙ্গি সংগঠন আইএসের সক্রিয় সদস্য বলে জানা যাচ্ছে বুধবার গভীর রাতে কেন্দ্রীয় নিরাপত্তা সংস্থা এবং দিল্লি পুলিশের বিশেষ টিম রাজধানী দিল্লি সহ দেশের বিভিন্ন রাজ্যে যৌথ তল্লাশি চালায় পাঁচজনের মধ্যে দুজনকে দিল্লি থেকে মধ্যপ্রদেশ হায়দ্রাবাদ এবং রাঁচি থেকে একজন করে সন্দেহভাজনকে গ্রেফতার করা হয়েছে দীর্ঘ তল্লাশিতে পুলিশ ধৃতদের কাছ থেকে বিপুল অস্ত্র এবং আইডি তৈরির সরঞ্জাম উদ্ধার করেছে এছাড়াও বেশ কিছু রাসায়নিক উদ্ধার করেছে পুলিশ তদন্তকারীদের অনুমান বিস্ফোরক তৈরির কাজে ওই রাসায়নিক ব্যবহার করা হতো উৎসবের মরশুমে দেশে বড়সড় কোনো নাশকতার পরিকল্পনা ছিল ধৃতদের বুধবারই রাঁচি থেকে সন্দেহভাজন একজনকে গ্রেফতার করে দিল্লি পুলিশের স্পেশাল সেল এবং রাঁচি পুলিশের বিশেষ দল তাৎপর্যপূর্ণভাবে সেই দিন দিল্লি থেকে আরও একজনকে ধরা হয় ধৃত দুজনই আইএস সক্রিয় সদস্য বলে অনুমান তদন্তকারীদের ধৃত দুজনকে জিজ্ঞাসাবাদ করে বুধবার গভীর রাতে দেশের একাধিক রাজ্যে হানা দেয় তদন্তকারীদের বিশেষ দল সর্বভারতীয় এক সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী দিল্লি থেকে দুই সন্দেহভাজন জঙ্গির নাম আফতাব এবং সুফিয়ান দুজনই বিস্ফোরক তৈরিতে পারদর্শী সূত্রের খবর ধৃতরা একাধিক সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ব্যবহার করত আর তা ব্যবহার করে পাক হ্যান্ডেলারদের যোগাযোগ রাখত বলে অনুমান পুলিশের শুধু তাই নয় এই সমস্ত সোশ্যাল মিডিয়া ব্যবহার করে ভারতীয় যুদ্ধৃতরা টার্গেট করতো বলে মনে করছেন তদন্তকারীরা যদিও এই বিষয়ে আরও গভীরে গিয়ে তদন্ত শুরু হয়েছে খতিয়ে দেখা হচ্ছে সমস্ত সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলি একই দিনে দেশের বিভিন্ন রাজ্য থেকে পাঁচ সন্দেহভাজন আইএস জঙ্গি গ্রেফতারের ঘটনায় তীব্র আতঙ্ক তৈরি হয়েছে এখনকার পর্যন্ত সংবাদ এই পর্যন্তই পরবর্তী সংবাদ দেখতে চোখ রাখুন ইউএ নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলে ধন্যবাদ